এখন শীতকাল, বড়ি দেওয়ার উপযুক্ত সময়। বিউলির ডালের বড় বড়ি বা ফুল বড়ি আর অমৃতি বড়ি বা গয়না বড়ি কিভাবে দেওয়া হয় সেই ভিডিওটাই আপনাদের কাছে শেয়ার করলাম। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারাও অতি সহজে বিউলির ডালের বড় বড়ি বা ফুল বড়ি, গয়না বড়ি বা অমৃতি বড়ি দিতে পারবেন। আজকে বড়ি দেবে আমার আদরিনী ছোট বোন। তার বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের বৈকুণ্ঠপুর, সেখানে আছে ঝুমঝুমি গ্রাম। আমার বোনের বাড়ির লাউ গাছটা শেয়ার করলাম। পাতাগুলো হয়েছে একটা বড় থালার মতো। এখানে আছে 1 কেজি বিউলির ডাল। 500 গ্রাম ডালের জন্য লাগবে 100 গ্রাম আদা আর 50 গ্রাম জিরে। বাকিটা প্লেন হবে। আদা জিরেটাকে ভালো করে বেটে নেওয়া হয়েছে। এখন সন্ধে 6টা। এই বালতিটাই করে জল নিয়েছি, এই জলেতেই 1 কেজি ডালটা ভিজিয়ে রেখে দিলাম সারা রাতের জন্য। সকালবেলায় আসছি। এখন সকাল 7টা। ডালগুলোকে ভালো করে পরিষ্কার করে 4 থেকে 5 বার ধোয়া হয়েছে, কারণ ডালে অনেক কীটনাশক পদার্থ থাকে। এবার একটা মিক্সি জার নেওয়া হয়েছে। এই জারের মধ্যেই ভেজা ডালগুলোকে নেওয়া হচ্ছে। আর এই মিক্সি জারের হাফ মিক্সি ডাল নিয়ে বাটতে হবে, এর থেকে বেশি ডাল বাটা যাবে না। এবার মিক্সি জারের মধ্যে 2 থেকে 3 টেবিল চামচ জল দেওয়া হলো। এর থেকে বেশি জল দেওয়া যাবে না, এভাবে বাটতে হবে। প্রয়োজন পড়লে আবার জল দেওয়া হবে।
ডাইরেক্ট করা আছে তো।
কিছুক্ষণ বাটার পর আবার মিক্সিটা ঢাকা খুলে চেক করতে হবে ডালগুলো ঠিক বাটা হয়েছে কি না। সমস্ত ডাল আবার একসঙ্গে মিলিয়ে আবার 2 থেকে 3 টেবিল চামচ জল দিতে হবে। বারবার জল দিতে হবে, কিন্তু একবারে সব জল দেওয়া যাবে না, তাহলে ডালটা বাটা পাতলা হয়ে যাবে। আবার কিছুক্ষণ বাটার পরে ঢাকাটা খুলে চেক করা হচ্ছে ডালটা ঠিক বাটা হয়েছে কি না। ডালটা একবারে মসৃণভাবে বাটতে হবে। যত ভালো মসৃণ বাটা হবে বড়ি তত ভালো হবে। আবার এই ডালের মধ্যে 2 থেকে 3 টেবিল চামচ জল যোগ করা হলো। এইভাবেই বারে বারেই জল যোগ করতে হবে।
চামচটা নিতে।
এইভাবেই পুরো 1 কেজি বিউলির ডালটা বেটে নিতে হবে। পুরো ডালটা বাটা হয়ে গেছে, এবার বড়ি দেওয়ার পালা।
একটা স্টিলের শুকনো থালাতে বেশ খানিকটা কালো তিল ঢেলে সেটাকে চালিয়ে রেখে দিলাম। এই থালাতেই বড়িগুলো দেওয়া হবে, ফলে খুব সহজে বড়িগুলো থালা থেকে তোলা যাবে।
বন্ধুরা, এই যে দেখছেন একখানা বিশাল ঝড়া, এই ঝড়ার উপরে পুরনো পরিষ্কার মশারি ভালো করে টাইট করে বেঁধে দেওয়া হলো। এই ঝড়াটার উপরেই বড়িগুলো দেওয়া হবে, তাহলে এই বড়িগুলো খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। কারণ বড়িগুলো মাঝখানে থাকবে আর দুদিক থেকে বাতাস খেলা করবে। এর ফলে বড়িগুলো দুদিক থেকে বাতাস পেয়ে দ্রুত শুকনো হয়ে যাবে। আপনাদেরও বাড়িতে যদি কোনো বড় গামলা থাকে, সেই গামলায় এইভাবে বড়ি দিয়ে দেখতে পারেন, তাহলে বড়ি খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এবার মশারিটায় ভালো করে সর্ষের তেল মাখিয়ে দেওয়া হচ্ছে, কারণ বড়িগুলো যাতে এই মশারিতে না আটকে যায়, যাতে সহজে ওই জাল থেকে তোলা যায়, সেই জন্যই তেলটা বুলানো হচ্ছে। এটাকে বড়ি দেওয়ার বাড় বলা হয়। বাঁশকে ছিলে এটা তৈরি করা হয়। বড়িগুলো যাতে সহজে উঠে সেই জন্য এটার উপরেও মশারির টুকরো পেতে তাতে ভালো করে তেল মাখিয়ে রাখা হচ্ছে। এবারে কিছুটা পরিমাণ ডাল বাটা একটা পাত্রে নেওয়া হচ্ছে। এই বাটা ডালটাকে ভালো করে ফাটতে হবে। যত ভালো ফাটা হবে বড়ি তত ভালো হবে। যতটা ডাল বাটা নেওয়া হয়েছিল সেটা ফাটতে ফাটতে ডবলেরও বেশি হয়ে যাবে, তবেই বুঝবেন যে সঠিকভাবে ফাটা হয়েছে। আবার প্রয়োজন পড়লে অল্প অল্প জলও যোগ করতে হবে। বড়ির আসল ফান্ডা হলো ভালো করে ডাল ফাটা। ডাল যত ফাটা হবে বড়ি তত হালকা হবে। তার সাথে চাই ভালো রোদ আর হাওয়া। রোদ আর হাওয়া যত ভালো থাকবে বড়ি দ্রুত শুকনো হবে। এখানে যে ডাল ফাটছে সে হলো আমার বড় আদরের ছোট বোন। এখানে যিনি ডাল ফাটছেন তিনি হলেন আমার বোনের শাশুড়ি মা, আমার পূজনীয় মাসিমা। আমি বড়ি দিতে পারি না, আমার বোন আর মাসিমা মিলে বড়ি দিচ্ছেন, আমি ক্যামেরাবন্দি করছি।
ডাল বাটা ভালো করে ফাটা হওয়ার পর সেই ডাল বাটার মধ্যে আদা বাটা আর জিরে বাটা যোগ করা হচ্ছে। আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এবার এই আদা বাটা আর জিরে বাটাটাকে ডাল বাটার সাথে ভালো করে মিশিয়ে দেওয়া হচ্ছে। আদা ও জিরে বাটা ভালোভাবে মিশে যাওয়ার পর এই ডাল বাটার মধ্যে পরিমাণ মতো নুন যোগ করা হচ্ছে। এবার এই নুন দিয়েও ডাল বাটাটাকে আরও ভালো করে ফেটে নিতে হবে। সঠিকভাবে ডালটা ফাটা হয়ে গেছে, কিন্তু ডাল ফাটা বন্ধ করা চলবে না। আমার বোন বড়ি দেবে আর মাসিমা সমানে ডালটা ফেটে যাবেন। এবার বড়ি দেওয়ার পালা। বড়ি দেওয়া হবে এই কাপড়ে। এই কাপড়ে লাগানো আছে পিচকিরির মুখ আর এই যে পেতলের চং, এইগুলো বাজারে কিনতে পাওয়া যায়। এইগুলো দিয়ে, না হলে খেলার পিচকিরির যে মুখগুলো আছে সেই মুখগুলো দিয়ে। আরে এই ডাল বাটাটাকে খানিকটা এই কাপড়ে নিয়ে আস্তে আস্তে বড়ি দেওয়া হবে। এইভাবে আস্তে আস্তে করে এই পিচকারির মুখ দিয়েই বড় বড়িগুলো দেওয়া হচ্ছে। এখানে অমৃতি বড়ি দেওয়া হচ্ছে। এভাবেই অমৃতি বড়িগুলো দেওয়া হয়ে থাকে। দেখতে থাকুন, তাহলে আপনারাও এভাবে অমৃতি বড়ি বাড়িতে দিতে পারবেন। এইভাবেই বড় বড়ি আর অমৃতি বড়ি করে পুরো 1 কেজি বিউলির ডালের সমস্ত বড়ি দেওয়া হয়ে গেল। আর এই বড়িগুলোকে কম করে 2 থেকে 3 দিন ভালো করে রোদে শুকনো করে তারপরেই কৌটোতে পুরা হবে। বড়ি শুকনো না করে কৌটোতে পুড়লে বড়িগুলো নষ্ট হয়ে যাবে। এবার আসি দুদিন পর। ভালো করে রোদ লেগে বড়িগুলো ভালোভাবে শুকনো হয়ে গেছে। বড়িগুলোকে আমি তুলে এনেছি। দেখুন কত সুন্দর বড়িগুলো হয়েছে। এইগুলো হলো অমৃতি বড়ি আর এইগুলো হলো বড় বড়ি। এই বড়িগুলো কত হালকা হয়েছে আর খুব ভালোভাবে শুকনো হয়ে গেছে। এইগুলোকে এবারে কৌটোয় করে ভরে রেখে দেব, সারা বছর থাকবে। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।